গুড মর্নিং বন্ধুরা, welcome back my channel Ganesh riding life. তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের যে ডেস্টিনেশন আছে সেটা হচ্ছে তুরকা ফলস। আমাদের পুরুলিয়া ভ্রমণের আজকে দ্বিতীয় দিন, আর আজকে আমরা তুরকা ফলসটা পুরো ঘুরে দেখব আর তোমাদেরকেও দেখাবো। আর যেটা মেন কথা হচ্ছে, এই যে রাস্তা দিয়ে আমরা এই দুদিনে প্রায় তিন থেকে চারবার যাতায়াত করেছি, এই রাস্তাটা সত্যি কথা বলতে এত সুন্দর। পুরুলিয়ার বলতে গেলে প্রতিটা রাস্তাই আমার এত পছন্দ যে এখানে আমি কিছু ভিউ দেখতে পাই আর না পাই, আমি বাইক চালিয়ে তো খুবই আনন্দ অনুভব করেছি। কারণ এখানকার রাস্তা এতটাই সুন্দর যে ধারণার বাইরে। যারা এসেছো তারা নিশ্চয়ই অনুভব করেছো যে পুরুলিয়ার রাস্তা এত সুন্দর। সোজা বরাবর আমরা এখন তুরকা ফলসের দিকে যাব। আর রাস্তার চারিদিকে যে ভিউটা সেটা হয়তো তোমরা নিশ্চয়ই দেখছো, এত সুন্দর, ক্যামেরায় সব কিছু ধরা পড়ে না, বাট অনুভব করাটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। আর অনুভবের ওপরই সব কিছু ডিপেন্ড করে ঘোরার। তো এই রাস্তা তো আমি একদম ফুল এনজয় করতে করতে এগোলাম। আর এই ঠিক পাহাড়ের পেছন দিকেই রয়েছে তুরকা ফলস। আর এখান থেকেই দেখতে পাচ্ছ এইসব গাড়িগুলো যে লাইন দিয়ে এখানে দাঁড়িয়ে আছে, এগুলো সবই টুরিস্ট লোকেরা এসেছে আর তারা সবাই নিচে নেমেছে। আর আমরাও এখন নিচে নামবো। আর আমাদের যে বাইকটা সেটা এখন পার্কিং করব। পার্কিং করার পরে আমরাও নিচে নেমে এখানকার যে আসল যে ভিউটা আমিও দেখব আর তার সাথে সাথে তোমাদেরকেও দেখাবো। তো চলো গাইস, বাইকটাকে আমরা এখন পার্কিং করি। আর এই সোজা বরাবর যেতে হবে। এখানে জিজ্ঞাসা করলাম পার্কিং এখানে নয়, একটু আগে রয়েছে পার্কিং।
এটা হচ্ছে ফলসের স্টার্টিং পয়েন্ট। মানে ক্যামেরায় দেখাচ্ছে মনে হচ্ছে নয় সোজা, বাট এটা সোজা নয়, একদম খাড়াই ঢাল। এই সেই তুরকা ফলসের রাস্তা, একদম এই খাড়াই ঢাল দিয়ে নিচে নামতে হবে। তো গাইস দেখতে পাচ্ছ যারা নিচে থেকে ওপরে উঠে আসছে তারা বলতে গেলে প্রায় হামাগুড়ি দিয়ে আসতে হচ্ছে। যাই হোক, আমি এখানে একটা শর্টকাট রাস্তা খুঁজে পেয়েছিলাম, যার ফলে আমি এই সাইড থেকে শর্টকাট রাস্তায় নেমে এসেছি। আর আমার চোখের সামনে দুর্গা ফলস চলে এসেছে। তো গাইস চারিদিকে খালি ভিউটা খালি দেখে নাও। এই তুরকা ফলস এখন যদি এর দৃশ্য এইরকম হয়ে থাকে তাহলে ভাবো বর্ষাকালে এর আকার কীরকম হয়ে থাকে। এই জন্যই এই পুরুলিয়াতে মানুষ তিনটে সিজন দেখতে আসে, একটা পলাশ ফুলের সময়, দ্বিতীয় বর্ষার সময়, আর তৃতীয় এই শীতের একটা ঠান্ডা হাওয়ার ইমেজ নেওয়ার জন্য। সত্যি কথা বলতে যাদের কম বাজেট থাকে, যাদের বাইরে যাওয়ার ক্ষমতা থাকে না, যাদের হাতে কম টাইম থাকে, তাদের জন্য বলবো পুরুলিয়া একটা সঠিক ঘোরার জায়গা। এত ঝর্ণার আওয়াজ আর জলের আওয়াজ, আমি যে কিছু কথা বলবো সেটাই ঠিক করে শোনা যাচ্ছে না, যার জন্য আমি এখানে কোনো কথা না বলেই ভিডিওটা চুপসি মেরে সেরে নিয়েছিলাম। তো বন্ধুরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই ঘুরতে থেকো আমার সাথে। আর ভিডিওটা আমি এখানে বাড়ালাম না, আমার ভিডিও এখানে আমি শেষ করলাম।